কেন আসে দিন তোকে কাছে না।
আজ থেকে বন্ধুরা তোমরা আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পারবে। তো যাই হোক, নমস্কার সবাইকে, আমার একটা ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এই সকাল সকাল থেকে আমি ব্লগটা কিন্তু স্টার্ট করছি। আর আজ থেকে তোমরা আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখবে কন্টিনিউ। আমার বিয়ের তো প্রায় 6 মাস পার হতে চললো, পার হয়ে গেছে অলরেডি। তো এই 6 মাস মানে পার হওয়ার থেকে তোমরা বাবার বাড়ির মোটে গনাগতা কয়েকটা আর কি ব্লগ দেখেছো। তাছাড়া কিন্তু শ্বশুর বাড়িরই সব ব্লগ বলতে শ্বশুর বাড়িতে থাকি এখন, তো শ্বশুর বাড়িতে কী করি না করি সেটাই ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাই না বলো? মানে যেখানে যখন থাকবো সেটাই শেয়ার করব। তো বাবার বাড়িতে আমার খুব কম থাকা হয় বলে সেখানে হয় না বেশি ব্লগ, শ্বশুর বাড়িতে বেশি থাকা হয় বলে এখানে বেশি ব্লগ মানে তোমরা দেখতে পারো আর কি। তো যাই হোক, বর বাড়িতে নেই তবু শ্বশুর বাড়িতে থাকি আর কি কেন, আবার <laughs> মানে কি বলবো, আর শ্বশুরবাড়িতে এসে যে এরকম আমি ব্যবহারটা পাবো আমি কোনোদিনও ভাবিনি। আজকে 12-13 দিন পরে আমি শ্বশুরবাড়ি এলাম, আসার পরে এরকম একটা ব্যবহার পাবো সত্যি আমি কোনো দিনও কল্পনা করতে পারিনি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি সব আস্তে আস্তে সব বুঝতে পারবে। তো দেখো সকালবেলা আমি উঠে আমার সাথে কিন্তু মাগো ঘুমিয়েছিল, তোমরা আগের দিন দেখেছো। এই যে দিদি দেখো, ছোট দিদি, তোমাদের দাদা ভাইয়ের ছোট দিদি, বড় দিদি আছে, বড় দিদির বাড়ি দূরে আর কি। তো বড় দিদি সচরাচর আসতে পারে না অত, আর ছোট দিদির বাড়ি যেহেতু আমাদের বাড়ি থেকে মানে এই বাড়ি থেকে 1 কিলোমিটার এরকম একটা হবে, তো দিদি মাঝে মাঝে আসে, থাকে না কিন্তু। এই এবারই আর কি 2-3 দিন ছিল, দিদি একদমই থাকে না, ওই বিকালে আসে রাত্রিবেলা চলে যায়, এরকমই একটা ব্যাপার আর কি। আমার বিয়ে হওয়ার এরকম 6-7 মাস হয়, হওয়ার থেকে শুধু একবার না দুবার ছিল, শুধু একদিন করে আর কি। তো যাই হোক, মাগো আমার সাথে ঘুমিয়েছিল, আমি যেহেতু একাই ঘুমাই। আর এই পাশের রুমটাতে, এটাতে মা, দিদি, বাবু এরা সবাই ঘুমিয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক রুম, অনেক মানে অনেক বিছানা, অনেক রুম, কিন্তু লোকের তো প্রচণ্ডই অভাব, তোমরা সবাই জানো। তো যাই হোক, এখানে দেখো আমরা দিদি আর আমি দুজনে মিলে এখন এই বারান্দা ঘর সব কিছু পরিষ্কার করছি, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তোমরা জানোই তারা খুব দুষ্টামো করে, খুব দৌড়োদৌড়ি করে, লাফালাফি করে, আর বাচ্চা কাচ্চা থাকলে বেশি নোংরা হয় বাড়িতে। আর আমরা যখন তিনজন থাকি, শাশুড়ি মা, বাবা আর আমি, যখন আমরা তিনজন থাকি তখন কিন্তু অতটা নোংরা হয় না, কারণ আমরা সবাই বড় বড়, আর কি নোংরা করবো বলো আমরা, তো সেরকম নোংরাটা হয় না। তো এই যে বাবু মাগোরা আছে, আর পাশে আরেকটা আমার ভাস্তা আছে, সে আসে, তো সবাই মিলে খেলাধুলো করে, বেশি নোংরা হয়ে যায় আর কি।
তো যাই হোক, সকালবেলা আমি ঝাড় দেওয়ার পরে সেই বারান্দা সব মোছামুছি করলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে এসে এখানে আমি করছি, পাশে দিয়েছি ম্যাগি, মানে বাবু মাগো খাবে, আর তার পাশে দিয়েছি চিড়ে ভাজা। সকালবেলার চায়ের সাথে চিড়ে ভাজা বলো সেই টেস্ট, তাই না? তো যাই হোক, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি আমি। হ্যাঁ, কিছু কথা বলতে আমার আর কি, আমি ডেইলি ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে, শ্বশুরবাড়িতে থাকি কি করি না করি সবটাই শেয়ার করি, আমার শ্বশুরবাড়িতে কেমন লাগে না লাগে কি সমাচার। তারপরে আমি কিছু তোমাদের সঙ্গে একটু হয়তো বা জ্ঞানমূলকও কথা বলি, টুকটাক জ্ঞানমূলকও কথা বলি। তো দেখো আমার ভিডিওতে বা আমার চ্যানেলে কিন্তু শুধু আমি আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমি কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা মাঝে মাঝে অন্য কারো কম মানে অন্য কাউকে নিয়ে আমার ভিডিওতে তোমরা কমেন্ট করো, হ্যাঁ সেটাকে কিন্তু আমার ডিলিট করে দিতে হয়। কি বলো তো, তোমরা এরকম করার ফলে তারা ভাবে যে মানে তাদেরকে নিয়ে আমি কিছু কথা বলছি, তোমাদের জন্য মানে তোমাদের কিছু লোকের জন্য কিন্তু এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তো তোমরা দয়া করে বলছি, আমার ভিডিও দেখবে, আমার ভিডিওতে মানে আমাকে জাজ করে কাউকে জাজ করা বা কাউকে জাজ করে আমাকে জাজ করা, এটা কিন্তু তোমরা একদমই করবে না। আর আমার ভিডিওতে তোমরা দেখোই আমি কাউকেই টানি না, কাউকেই নেই না, আমি নিজে নিজে আমার নিজের মতন করে আমি কিভাবে থাকি না থাকি সেভাবেই আমি ভিডিও করি। হ্যাঁ, তো তোমরা কিন্তু দয়া করে বলছি কাউকে নিয়ে কোনো রকমভাবে আমার ভিডিওতে তোমরা মন্তব্য করবে না, তাতে আমারও খুব অসুবিধা হয়, আমারও ভিডিও করতে খুব অসুবিধা হয়, আর অন্যরাও হয়তো বা অন্যরকম ভাবে আর কি। তো আমার জীবন আমি যেভাবে চালাচ্ছি আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি, বাস তোমরা সেটাই দেখো। তো যাই হোক, এখানে দেখো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে দিদি চলে এসেছে বাবু আর মাগোকে পড়াতে। আর মা, তোমরা জানো আমরা যেমন আগে দাদু বাড়িতে যেতাম, আমাদের কিন্তু প্রাইভেটের মাস্টারের বা প্রাইভেট পড়ার কোনো রকম বালাই নেই, আর এরা এলে এখানেও রেহাই পায় না, প্রাইভেট মাস্টার আমাদের বাড়িতেও চলে আসে এদেরকে পড়াতে। তাই আমি বলছিলাম মাগোকে বলছিলাম যে তোর মাকে দূরে বিয়ে করতে হতো, তাহলে দাদু বাড়ি যেতিস, কোনো আর প্রাইভেট মাস্টার যেত না, তোদের পড়াশুনো করতে হতো না। আর এখানে দেখো মা আর আমি সকালবেলা মানে জল নিতে গিয়ে কলমু শাক তুলে এনেছি, আর সেটাই এখন ঝুড়ি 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 করে কাটছি, রান্না হবে বলে আর কি। তো যাই হোক, যেটা কথা তোমাদের বলার ছিল যে বর নেই তবু কেন শ্বশুরবাড়িতে থাকি। প্রথম কথা হচ্ছে শ্বশুর বাড়ি থাকতেই হবে, বর বিদেশে থাক বা চাকরি সূত্রে বাইরে থাক, কোথায় থাক থাক, শ্বশুরবাড়িতে তো থাকতে হবে। বিয়ে বাবা মা দিয়েছে কেন বলো, শ্বশুরবাড়িতে থাকারই জন্য। তো যাই হোক আর কি। আর একটা কথা যেটা বলেছিলাম যে শ্বশুরবাড়িতে এসে এরকম ব্যবহার পাবো আমি কোনোদিনও ভাবিনি। কি বলতো, শ্বশুরবাড়িতে আমার বরাবরই একটা মানে কীরকম ছিল বলতো, বেশি না কম না, একটা লেভেলে ছিল। হ্যাঁ, তো সেই লেভেলটা আছে আর কি। আমি বলবো না যে অত্যাধিক, আমি বলবো না যে খুব একদম মানে কম, এটা এই দুইটা আমি কোনোদিনও বলবো না। যেটা থাকার একটা নর্মাল সেটাই কিন্তু আছে। তো ব্যবহার কি বলতো, অনেক সময় অনেক রকম ভালো ব্যবহার পাওয়া যায়, আবার অনেক সময় অনেক রকম খারাপ ব্যবহার পাওয়া যায়। তো দুই রকমের ব্যবহার নিয়ে শ্বশুরবাড়িতে চলতে হয়, আর নিজেকে তো মানে অবশ্যই মানিয়ে নিতে হয়। আর অনেক সময় কি বলতো, মানে প্রতি উত্তরও দেওয়া যায় না। ধরো কিছু কেউ সামন থেকে বললো, সেটার আমি প্রতি উত্তর তখন না দিলাম, না দেওয়ার ফলে কি হয় বলো তো, জিনিসটা ভালো হয়ে যায়। আর হয়তো বা সেই খোটখাট লাগাটা বা অল্প কিছু ক্ষণিকের জন্য থাকে। তো এটা আমি এই পুরো 6-7 মাসে বুঝেছি। তো 6-7 মাসের আমার বিবাহিত জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আর 6-7 মাস তোমাদের দাদাভাই তো কদিন ছিল, বিয়ের সময় বিয়ে করার জন্য এসেছিল, তারপর মাত্র 10 দিনের ছুটিতে এসেছিল, তবু যেতে আসতে তো হাফ দিন শেষ, তারপরে তো বিয়ে বাড়িতে শেষ। তো যাই হোক, এই একাই আমি এই প্রায় 7 মাস হতে চললো, একাই কিন্তু আমার এই 7 মাসের জীবন শ্বশুরবাড়িতে। তো থেকে অনেক কিছু অনেক রকম রিয়েলাইজ করতে পেরেছি। যাই হোক আর কি, তো অভিজ্ঞতা আমার খুবই কম দিনের, আস্তে আস্তে আবার আরও বেশি অভিজ্ঞতা হবে। তোমাদের যাদের অনেক 5 বছর 10 বছর বিবাহিত জীবন, যারা আমার ভিডিও দেখো, তো তোমরা আমাকে একটু কমেন্ট করে সাজেশন দিও যে কীভাবে চলতে হয় না চলতে হয়। কারণ কি বলো তো, আমি চাই শ্বশুর শাশুড়ি বা সবাই আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে থাকার, ভালোভাবে খুব সুন্দর করে সংসার করার। আর একটা করে মেয়ে, প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়িতে আসে কিন্তু ভালো করে সংসার করারই জন্যে, কেউ কিন্তু আসে না যে শ্বশুরবাড়িতে এসে ঝগড়া করার জন্য, তাই না বলো? তো যাই হোক, এখানে দেখো যেহেতু অনেক কদিন আমি ঘরের মধ্যে ছিলাম না, তো মানে অনেক আর কি আসবাবপত্র প্রচণ্ড নোংরা হয়েছে, তো সেটাই দেখো আমি এখন গোছাচ্ছি। আর যেহেতু আমি বাড়ি যাই কিন্তু কদিনের জন্য গেলেও আমার প্রচণ্ড ব্যাগ হয়ে যায়, আর অতগুলো ব্যাগের জিনিস বাড়িতে এসে বের করা, সেগুলোকে আবার মানে থরে থরে গুছিয়ে রাখা, আমার কি হয় বলো তো, আমি সব জিনিস আলাদা আলাদা করে পাট পাট করে গুছিয়ে রাখি, তাহলে কোথাও যেতে হলে বা আমি একটা রিলস ভিডিও শ্যুট করার জন্য রেডি হলাম, আমি টুক করে যেন ওখানে গিয়ে যেন আমি ওই জিনিসটা পাই। তো এভাবেই কিন্তু আমার সব কিছু সাজানো গোছানো থাকে। তো যাই হোক, এই যে দেখো আমার ড্রেসিং টেবিলটা নর্মালি ওইদিকে একটা হচ্ছে বড় একটা খোপ আছে, আর এইদিকে দেখো দুইটা আর কি ওই কী বলে ওটাকে সেটা আছে আর কি। তো উপরটাতে যেটা আমার রাফ ইউজ করা আর কি সবসময় সেটা আমি ব্যবহার করি, বলতে কাজল, টিপ, লাইনার, মানে যেগুলো আমি সবসময় ইউজ করি। আর নিচেরটাতে অনেক রকমের লিপস্টিক, নেল পালিশ, মানে যেটা আমার খুব কম লাগে আর কি, তো নিচেরগুলোতে ওগুলোই রাখি। আর এই যে দেখো এইদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় দুপুর গড়তে আর কি। আর সবাই বাবা খেয়ে নিয়েছে আগে, তারপর দেখো আমি, দিদি আর এদিকে মা খাচ্ছি। আর আমি দেখো কইটুক ভাত নিয়েছি, কারণ কি বলতো একদমই আমার খিদে নেই। আর এই গরমে না আমার এমনিতেও মানে খিদে পায় না, আর কিছুদিন থেকে মানে খিদের জোরটা আমার অনেকটাই কমেছে, কেন জানি না, মানে খিদে পায় না। তো যাই হোক, ওই যেটুক খিদে পেয়েছে সেইটুকুই খাচ্ছি আর কি বলতো, আমি বেশি আবার খেতে পাই না, মানে আমার খিদে লাগেনি কিন্তু আমি অনেকগুলো খাইলাম, তখন আমার মানে একটু বমি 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 ভাব হয় আর কি। তো তার জন্যই দেখো যেটুক আমার খিদে পেয়েছে আমি সেইটুকুই খাচ্ছি। তারপরে সবাই একটু রেস্ট করছি। আর এইদিকে দেখো মাগো, ওকে বলা হচ্ছে তুই ঘুমা ঘুমা ঘুমা, কিন্তু ওর ঘুমের কোনো নাম নেই। ও চলে এসেছে এখানে, আর ও খাতা ছিঁড়ে এখন কী কী বানাবে, কী কী আর্ট করবে, এই আর কি ব্যাপার।
এরা আছে, সত্যি কথা বললে কালকে এসেছি, আসার পরে এরা ছিল, মানে খুব ভালো কেটেছে। আজকে যেমন আছে ওরা, সারাটা দিন খুবই এদের সাথে গোলমিল করে অনেকটাই ভালো কাটছে। কিন্তু এরা চলে যাবে, একটু পর চলে যাবে, কারণ ওই যে স্কুল প্রাইভেট, সবার সংসার, সবার দিদিরও তো অনেক দিনের সংসার আর কি। মানে বাড়িতে অসুবিধা হয়, দিদি এখানে কয়েকদিন থাকলে বাড়িতে রান্না বান্নার বোঝোই তো তোমরা আর কি, একটা বাড়ির বউয়ের কত কাজ, কত কীরকম থাকতে হয়, তার মধ্যে দিদির দুইটা বাচ্চা আর কি। হ্যাঁ, আর দিদির তো আবার বেশি সমস্যা। তো যাই হোক আর কি, এখানে দেখো সবাই বিকেল টাইমে সবাই বসে আছি, বসে বসে গল্প করছি। বাবা, ওই দেখো আমার ঠাকুমা, মানে ঠাকুমা শাশুড়ি, এই কজনই কিন্তু আমাদের বাড়িতে লোক আর কি, আর কোনো লোক নেই। আর দিদিরা তো একটু পরে চলে যাবে। আর ঠাকুমা কি বলতো, ঠাকুমা ঘরেই থাকে, বয়স হয়েছে, ঘরেই রেস্ট করে, আসে খাওয়া দাওয়া করে, একটু টুকটাক ঘোরাঘুরি করে, তারপরে ঘরেই থাকে, এরকম একটা ব্যাপার আর কি। তারপরে মাঝে মাঝে আমার সাথে গল্প করে, অনেক আগেরকার দিনে পুরানা গল্প, ভালোই লাগে। আর কি বলতো, একটু বয়স্ক মানুষদেরও টাইম দিতে হয়, কারণ কি বলো, তাদেরও ভিতরে অনেক কথা জমা থাকে, সেগুলো কে শোনে বলো? আমরা কিন্তু যখন যারা অনেক বয়স হয়েছে তাদেরকে আর পাত্তা দিই না, কিন্তু তাদেরকেও দেওয়া উচিত, তাদেরও তো ভিতরে অনেক কথা থাকে, তাই না বলো? আর এখানে দেখো এখন আমরা সুপারি কাটছি, মা সুপারি কাটছে, আর আমি এখানে পান ছিঁড়ছি, কারণ আমি এখন একটু সুপারি খাবো। আমাদের এই বাড়িতে কিন্তু মানে সুপারির কি বলি আর, সব সময় পান সুপারি রেডি থাকে, কিন্তু আমি খাওয়ার চেষ্টা করি না। তোমরা জানোই যে আমি কিন্তু পান সুপারি খাই, কিন্তু কি বলতো মানে হঠাৎ হঠাৎ, তো এই নেশাটা আমি ধরাতে চাই না। কিন্তু হয়তো বা আমারও এক টাইমে আমার মনে শাশুড়ির এই নেশাটা আমি পাবো। আমার কিন্তু মা কিন্তু পান সুপারি খায় না, আগের থেকে আমাদের বাড়িতে কেউই খায় না, পছন্দ করে না আর কি। আর এখানে কিন্তু খুব খায়, তোমাদের দাদাভাইও কিন্তু বাড়ি এলে প্রচণ্ড পান সুপারি খায়। আর এই যে দেখো মা কি করেছে, আমাদের কিন্তু অনেক রকমের আচার বাড়িতে বানানো হয়, মানে শাশুড়ি মা কিন্তু অনেক রকমের আচার বানায়, আচারের নাকি কোর্স করেছিল এক টাইমে আর কি। তো সেটারই এখন মাঝে মাঝেই আর শখ খুব আচার বানাবা, অন্য নতুন নতুন জিনিস তৈরি করার আমার মায়ের আর কি, শাশুড়ি মায়ের খুব শখ। তো এখানে দেখো দুইটা, এটাকে আমসত্ত্ব বলে আর কি, আর বাড়ির আমসত্ত্বের প্রচণ্ড টেস্ট আর কি। তো দিদিকে একটা দিয়ে দিব আর আমরা একটা নিব। বাড়ি যাবি না? না।
বাড়ির রাস্তা চললাম, ভাই পিছনে।
ভাই ছোট, ভাই ছোট, ওই মাঝখানে বস।
আয় বাবা,
এর প্রত্যেক দিন বাড়ি যাওয়ার সময়, প্রত্যেক দিন যেবারে আসে সেবারে বাড়ি যাওয়ার সময় এই যেমন
তোমার দেখাইলো রে,
বাড়ি যাবে
কি করলো রে? ওট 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 ওট।
প্রত্যেক বাড়ি। এই যে তোমরা দেখো আজকে
আমরা তোমার জামা টানি ছেড়ে বার্থডে না দিদির বার্থডে
কান্না করতে করতে এখন যাবে বাড়ি, মানে কান্নাও থামবে, বাড়ি পৌঁছাবে।
দুটি আনন্দ আছে।
আমরা এখানে দাঁড়াতে দাঁড়াতে দেখো দিদি পৌঁছে যাবে, মানে দিদিরা যাওয়ার পর এখানে আমরা যতক্ষণ গল্প করব 3-4 মিনিট, ততক্ষণে দিদি কিন্তু বাড়ি পৌঁছে যাবে। তো যাই হোক, এখানে দেখো তারপরে দিদিরা গেল, আমরা এখানে একটু বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। আর এই যে মা দেখো সুপারি খাচ্ছে, কীভাবে সুপারিটা খাচ্ছে। আর এটা আমাদের বাইরের মানে বাড়ির আরেক সাইড আর কি, চারপাশে এরকম ধান, তারপরে হচ্ছে পাট, এগুলো মানে খুব ভালো লাগে আর কি। এখানে আমি বসে থাকি সব সময়। তারপরে দেখো মানে বাড়িতে চলে এলাম, আর মা দেখো আরেক রকমের আচার করছে, এটা আমসত্ত্বর আচার আর কি, আমসত্ত্ব তো না, আমশির আচার আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে মানে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। যারা আমার ফেসবুক থেকে দেখে থাকছো তারা কিন্তু ফলো করে দিও। আর আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।